হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এখন তো আমের সিজন, আমের সিজনে আমের আচার বানাবো না সেটা তো হতে পারে না। তাই একটা টক মিষ্টি আচারের রেসিপি নিয়ে আপনাদের সাথে মানে আপনাদের কাছে এসে হাজির হয়েছি, যেটা খেতে খুবই মানে সবাই পছন্দ করবে আর খুবই টেস্টি হবে। একবার বানালে কিন্তু বেশি করেই বানাতে হবে, আমি ইয়ে করেই বলতে পারি আর কি, সবাই খুবই পছন্দ করবে। তো প্রথমে একটা ভাজা মশলা আমরা বানিয়ে নেব। এখানে প্রথমে নিয়েছি 1 চামচ মতো জিরে, 2 চামচ মতো মৌরি, তারপরে নিয়েছি হলো মেথি, হাফ চামচ মতো মেথি আর হাফ চামচ মতো গোলমরিচ। আর এখানে কিন্তু ইয়েও দিয়েছি, আপনার হলো জোয়ানটা দিয়েছি, জোয়ানটা পরে দিয়েছি, খেয়াল ছিল না, স্কিপ্ট হয়ে গেছিলো। তো সবগুলোকে একটা শুকনো খোলায় ভেজে আমরা কি হাফ গুঁড়ো করে নেব, পুরো কিন্তু মিহি গুঁড়ো করবো না, হাফ ডাস্ট করে নেবো জিনিসটাকে। মশলাগুলো মিহি ডাস্ট করলে ভালো লাগে না আচারের সাথে, মশলাগুলো হাফ ডাস্ট করলে মশলাগুলো যখন আচার খাবো তখন মুখে পড়লে সেটা আরও বেশি টেস্টি লাগবে। তো এটা একদম লো হিটে আমরা এরকম করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। হাই হিটে দিলে কিন্তু মশলাটা পুড়ে গেলে তার কোনো টেস্ট থাকবে না আর ভালোও হবে না খেতে। দেখবো আমরা মশলার মধ্যে দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই বুঝে যাব যে আমাদের কিন্তু মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। সেটাকে আমরা গুঁড়ো করে সাইডে রেখে দেবো। এবার আমরা আম নিয়েছি, এই আম কিন্তু পুরো বাটা নয়, দেখে মনে হচ্ছে বাটা, আমি ছোট গ্রেটারে গ্রেট করে নিয়েছি বলে এরকম লাগছে, পুরো ছোট ছোট হয়েছে। বড় গ্রেটারে আপনারা যে কোনো রকম গ্রেটারে আপনার গ্রেট আপনাদের ইচ্ছা মতো গ্রেট করে নিতে পারেন। আমি ছোট গ্রেটারে গ্রেট করেছি বলে এটা লাগছে এরকম লাগছে। 1.5 কেজির মতো আম আমি কিন্তু আগে প্রথমে আমগুলোকে ধুয়ে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তবেই করেছি। এর মধ্যে জল থাকলে কিন্তু হবে না, জল থাকলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে গ্রেটারে গ্রেট করে আমি ইয়ে করেছি। তারপরে এখানে 250 গ্রাম মতো চিনি আমি এর মধ্যে অ্যাড করব, আর এর মধ্যে গুড় অ্যাড করব 300 গ্রাম মতো আখের গুড় অ্যাড করে এটাকে সম্পূর্ণভাবে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি রেখে দেবো এটাকে, যাতে যতক্ষণ আমাদের ওয়েট করতে হবে চিনি আর গুড়টা যাতে মেল্ট হয়ে যায় আমের সাথে। আর বারবারই বলছি খেয়াল রাখতে হবে, আম কিন্তু কাটার পর কিন্তু ধোয়া যাবে না, তাহলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দেখেন ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু। গুড়গুলো একটু দানা দানা থাকলেও সমস্যা নেই, চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। কড়াইয়ে দেওয়ার পর এটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে, কিন্তু কিছুটা পরিমাণ রাখতে হবে যাতে আমটা জল ছাড়ে, তার জন্য 1 ঘন্টা মতো এটাকে রেখে দিতে হবে। দেখেন 1 ঘন্টা পর সবই মোটামুটি মেল্ট হয়ে গেছে। কড়াই গরম হলে আমরা আমের এমনি সব কিছু মেশানো আমটাকে আমরা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করবো। এটা কিন্তু রান্নাটা হবে পুরো মিডিয়াম হিটে, হাই হিটে দিলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো মিডিয়াম হিটেই প্রথমে নাড়াচাড়া আমরা ভালো করে করে নেবো।
তারপরে 2 চামচ মতো আমরা বিট লবণ এর মধ্যে অ্যাড করবো। এমনি লবণ কিন্তু ব্যবহার করবো না, বিট লবণ দিলে এটা টেস্ট আরও ভালো হয় এমনি লবণের থেকে, তাই জন্য এখানে বিট লবণই আমরা ব্যবহার করব। আমের আচার কে না খেতে ভালোবাসে, সবাই ভালোবাসে। এই আচার আমরা 1 বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবো, কিচ্ছু হবে না, ফ্রিজে রেখে দেবেন, রোদে টোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আর অল্প অল্প করে নিয়ে খেলেই প্রচুর দিন যাবে এই আচারটা। তো আমাদের আচার কদিন যাবে আমি বলতে পারছি না, কারণ আমাদের আচার খুবই ভালোবাসে সবাই ক্ষেত্রে। আমাদের 1 মাস যাবে কিনা সন্দেহ আচারটা। তো সব মেশানোর পর আমরা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এতে কালারটা খুব ভালো আসে। আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। এতে আর কি সুন্দর কালার আসে, তাছাড়া কিছুই কাজ করে না। কালারের জন্য ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমের সাথে। এইভাবে আচারটাকে নাড়তে থাকতে হবে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণই মিডিয়াম আঁচে হবে, আঁচ বাড়ানোর দরকার নেই, আঁচ বাড়ালে তলা থেকে লেগে যেতে পারে। আস্তে আস্তে নাড়তে হবে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর আমগুলো গ্রেটারে কাটা বলে সেদ্ধ হতেও বেশিক্ষণ টাইম লাগবে না। আর এই রান্নার এই আচারটি আমরা সংরক্ষণ করে কিন্তু 1 বছরও খেতে পারি। এটা ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে খুবই ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। দেখেন আচারে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আচারটা হয়ে গেছে আমরা কিভাবে বুঝবো, তখন কিন্তু কড়াই থেকে আস্তে আস্তে ছাড়তে শুরু করে দেবে আচারটা। প্রায় হয়ে এসছে আমাদের কিন্তু আচারটা। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কারণ লেগে যেতে পারে, তাই জন্য নেড়ে দিতে হবে।
এই আচারটা কিন্তু খুব ঝালও হবে না, আবার খুব টকও না, খুব মিষ্টিও না। আর মশলা দেওয়ার পর তো পুরো কেনা আচার ফেল পুরো এই আচারের, এত সুন্দর টেস্ট হবে। আমি তো বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো আমার হয়ে গেছে, সবাই তো খুবই সুনাম করেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কমেন্টে যে কেমন হলো। এরপরে আমি আচারের মধ্যে মশলাটা অ্যাড করে দেবো, পুরো মশলাটাই কিন্তু দিয়ে দেবো। আর আমি যে কোয়ান্টিটিতে সমস্ত মশলা 1.5 কেজি আমের কিন্তু মতোই কিন্তু মশলাটা কিন্তু আমি বানিয়েছি। এবার আম যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও আপনারা একটু বেশি বেশি করে দেবেন, তাহলেই হবে। দেখেন আচারটা কিন্তু দেখেন কড়াই থেকে অটোমেটিকই ছেড়ে যাচ্ছে। আমাদের কিন্তু আচারটা কিন্তু হয়ে এসছে, তাই জন্য কড়াই থেকে যত হয়ে যাবে কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে দেবে আচারটা, আর তলায় লাগবে না। যতই মানে রেখে রেখে খাবেন দিন বাড়বে, আচারের টেস্ট কিন্তু তত বৃদ্ধি পাবে। এই আচার রেখে রেখে সারা বছর খাওয়ার মজাই কিন্তু আলাদা, এত সুন্দর টেস্টের হয় এটা। আমাদের আচারটা কিন্তু প্রায় এখন শেষের দিকে, নামানোর আগের মুহূর্ত হয়ে এসছে। ভেতরে কিন্তু আর জল নেই, চিনি আর গুড়ের শিরাটাই আছে। আর আমের টকের ওপর কিন্তু আপনাদের মিষ্টিটা ডিপেন্ড করছে, আপনারা কতটা চিনি দেবেন সেটা আপনাদের নিজেদের ওপর। আমাদের আমটা সেরকম টক ছিল না, তা আমি সেই পরিমাণেই চিনি দিয়েছি। এবার শেষে ফ্লেভারের জন্য গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো, এতে আচারের মানে আরও টেস্ট মানে আরও বেড়ে যাবে এর ফলে। ফ্লেমটা কিন্তু অফ করে আমি তারপরে লেবুটা দিয়েছি, দিয়ে লেবুর রসটা মিশিয়ে দিলেই আমাদের কিন্তু আচার তৈরি। অবশ্যই আমের সিজনে আপনারা এই আচারটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন, দারুণ খেতে হয়। তাহলে আজকের মতো টাটা।